Hello everyone, welcome back to my channel Hamida's world. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। এই যে আমার ছোট মেয়েকে দেখছেন, সকাল সকাল উঠে ব্রাশ শুরু করে দিয়েছে। দাঁত তো মাত্র 4টেই বেরিয়েছে, তবুও দেখুন কেমন ব্রাশ করে বেড়াচ্ছে। ছোট বাচ্চাদের না এই ব্রাশ জিনিসটা খুব ওদের প্রিয়, দাঁতে ঘষে যাবে, শুধু ঘষেই যাবে। আজকের দিনটা আমাদের কাছে খুব একটা ব্যস্ততার দিন, জানেন। আমাদের ঘরে রং শুরু হবে, সেই জন্য ভাবলাম যে আজকে একটা নতুন ভ্লগ করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর জিনিসপত্রগুলোও বের করব ঘর থেকে। এই যে মাঝের ঘরটা ফাঁকা করে দিয়েছি, ফ্যানটা নিয়ে যেতে বাকি আছে। আর পাশের রুমেও বইগুলো আমরা খালি করে দিয়েছি বইয়ের আলমারি থেকে। এই যে দুটো কার্টুনে আমরা বইগুলো ভরে নিয়েছি আর বইয়ের আলমারিটা ফাঁকা করে দিয়েছি, যাতে বের করতে জানেন সুবিধে হয়। সবাই মিলেই আমরা এগুলো বের করে নেব। এখন দেখা যাক যত তাড়াতাড়ি পারা যায় এগুলো বের করে নেব। এই যে বের করা শুরু করে দিয়েছি। বের করতে খুব দুজন হলে ভালো হয়। এই যে আমার বর আর আমার দেওর বের করছে। এই রং করতে লাগলে জানেন খুব একটা অসুবিধা হয়ে পড়ে, যেহেতু আমরা এই ঘরগুলোতে আগে থেকেই থাকি, থাকার ঘরগুলো রং করতে খুবই অসুবিধা হয়, কারণ এত জিনিসপত্র থাকে যে বের করতে করতে মাথা খারাপ হয়ে যায়। কিন্তু করার কিছু নেই, যেহেতু করতেই হবে রং, তাই জন্য আমরা এক এক করে সব বের করা শুরু করছি। বইয়ের আলমারিটাও বেশ ভারী, কারণ এটা বাড়িতে তৈরি করা, মিস্ত্রি লাগিয়ে বাড়িতেই আমরা এটা বানিয়েছিলাম। বের করতে করতে অনেক কষ্ট হয়। এই যে বের করা শুরু করে দিয়েছে। আর আমাদের অন্যান্য রুমগুলোও ফাঁকা করতে হবে, সেজন্য একটু তাড়াতাড়ি আমরা করার চেষ্টা করছি। এই যে খাটটাও খোলা হয়ে গেছে, আর স্পঞ্জের গদিটাও পাশে রাখা হয়েছে, সবগুলোই কাছাকাছি রাখা হয়েছে। আমার ছোট মেয়ে এখানে ঘুরঘুর করছে আর বড় মেয়ে পড়া শুরু করেছে। এই যে মাঝের ঘরটাই আর কিছুই সেরকম নেই, শুধু একটা সোফাটাই আছে আমার, সোফাটাই বের করে নিলেই হয়ে যাবে। আর ঘড়ি রয়েছে একটা, সেটা বের করে নিলেই হয়ে যাবে। রঙের কাজ কাল থেকে শুরু হবে, মিস্ত্রিও কাল থেকে আসবে, তাই আজকেই ফাঁকা করে দিলাম। আর এটা হচ্ছে আমার শোকেস, শোকেসটাও নিচের দিকটা ফাঁকা করে দিয়েছি। আর এদিকে একটা পাশে আর একটা শোকেস আছে, টিভির শোকেসটা, সেটাও ফাঁকা করে দিয়েছি। কিন্তু এগুলো এখন বের করব না, এই শোকেসটাই শুধু আজকে বের হবে। আর বাকিগুলো যেদিন আমার ঘরটা রং হবে সেদিন বের করব। এখন আমি এই রুমেই থাকবো, পাশের রুম দুটো আগে রং হবে। এই যে শোকেসের পেছনটায় এত নোংরা জমেছে যে কি বলবো, মানে ঝুলে পুরো ভর্তি। আর এখানে একটা আলমারি রয়েছে ছোটো মতো। আর এই তাকটা থেকে আমি জিনিসপত্র নামাচ্ছি।
আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তবে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করছি। বাকি আপডেটগুলো পরের ভিডিওতে জানাবো। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।